নমস্কার শ্রোতা বন্ধুরা, অডিও স্টোরি এক্সপ্রেসে আজকের নিবেদন বিভূতিভূষণ বন্দ্যোপাধ্যায়ের লেখা গল্প কিন্নর দলের দ্বিতীয় পর্ব। গল্প পাঠে আমি নন্দিতা এবং সমগ্র পরিচালনায় টিম অডিও স্টোরি এক্সপ্রেস। শুরু হচ্ছে কিন্নর দলের দ্বিতীয় পর্ব। গায়িকার চোখে মুখে কি ভক্তিপূর্ণ তন্ময়তার শোভা ফুটে উঠল গানখানা গাইতে গাইতে। শান্তি একটা গন্ধরাজা টগরের মালা গেঁথে এনেছিল বৌদিদিকে পরাবে বলে। গান গাইবার সময়ে সে আবার সেটা বউয়ের গলায় আলগোছে পরিয়ে দিল। সেই জ্যোৎস্নায় সাদা সুগন্ধি ফুলের মালা গলায় রূপসী বউয়ের মুখে ভজন শুনতে শুনতে মন্টুর মায়ের মনে হলো, এই মেয়েটি সেই মীরাবাই, অনেককাল পরে পৃথিবীতে আবার নেমে এসেছে, ভক্তির গান গেয়ে শোনাচ্ছে সবাইকে। মন্টুর মা আবার একটু বাইরের খবর রাখতেন। যাত্রায় একবার মীরাবাই পালা দেখেছিলেন তার বাপের বাড়িতে এসে। তারপর আরেকখানা হিন্দি গান গাইল বউ। এরা অবশ্যই কিছু বুঝলেন না, তবে তন্ময় হয়ে শুনলেন বটে। তারপর একখানা বেহাগ বাংলা গান এবার। সকলে শুয়ে পড়ল। শান্তির চোখ দিয়ে জল পড়তে লাগলো। অনেকে দেখল বউয়েরও চোখ দিয়ে জল পড়ছে গান গাইতে গাইতে। রূপসী গায়িকা একেবারে যেন বাহ্যজ্ঞান ভুলে গিয়েছে গানে তন্ময় হয়ে। সেদিন থেকেই কিন্তু সকলে শ্রীপতির বউকে একটু অন্য চোখে দেখতে লাগলো। ওর সম্বন্ধে ক্রমে উচ্চ ধারণা করতে সকলে বাধ্য হলো আরো নানা ঘটনায়। পাড়া গায়ে সকলেই বেশ হুঁশিয়ার, এ কথা আগেই বলেছি। ধার দিয়ে সে যদি এক কুচি চাল কি দুপলা তেলও হয়, তার জন্যে 10 বার তাগাদা করতে এদের বাধে না। কিন্তু দেখা গেল শ্রীপতির বউ সম্পূর্ণ দিলদরিয়া মেজাজের মেয়ে। দেবার বেলায় সে কখনো না বলে কাউকে ফেরায় না, যদি জিনিসটা তার কাছে থাকে। একেবারে মুক্ত হস্ত সে বিষয়, কিন্তু আদায় জানে না, তাগাদা করতে জানে না। মুখে তার রাগ নেই, বিরক্তি নেই। হাসি মুখ ছাড়া তারা কেউ কখনো দেখেনি। শ্রীপতির বউয়ের আপন পর জ্ঞান নেই, এটাও সবাই দেখল। পাশের বাড়িতে চক্কতি গিন্নি বিধবা। একাদশীর দিন দুপুরে তিনি নিজের ঘরে মাদুর পেতে শুয়ে আছেন। শ্রীপতির বউ এক বাটি তেল নিয়ে এসে তার পায়ে মালিশ করতে বসে গেল, যেন ও তার নিজের ছেলের বউ। চক্কতি গিন্নি একটু অবাক হলেন প্রথমটা। পাড়া গায়ে এরকম কেউ করে না, নিজের ছেলের বউই করে না তো অপরের বউ।
এসো এসো মা আমার, এসো। আরে থাক থাক, তেল মালিশ আবার কেন মা, তোমায় ওসব করতে হবে না, পাগলি মেয়ে। এই পাগলি মেয়েটি কিন্তু শুনল না, সে জোর করেই বসে গেল তেল মালিশ করতে। মাথার চুল এসে অগোছালোভাবে উড়ে এসেছে মুখে। সুগোর মুখে অতিরিক্ত গরমে ও শ্রমে কিছু কিছু ঘাম দেখা দিয়েছে। চক্রবর্তী গিন্নি এই সুন্দরী বউটির মুখ থেকে চোখ যেন অন্যদিকে ফেরাতে পারলেন না। বড় স্নেহ হলো এই আপন পর জ্ঞানহারা মেয়েটার ওপর। ইতিমধ্যে কমলার বিয়ে হয়ে গেল। শ্বশুরবাড়ি যাবার সময়ে সে শ্রীপতির বউয়ের গলা জড়িয়ে ধরে কেঁদে বলল, বৌদিদি, তোমায় কি করে ছেড়ে থাকবো ভাই? মাকে ছেড়ে যেতে কত কষ্ট না হচ্ছে, তত হচ্ছে তোমায় ছেড়ে যেতে। এই এক ব্যাপার থেকেই বোঝা গেল শ্রীপতির বউ এই অল্প কয়েক মাসের মধ্যে গ্রামের তরুণ মনের কিরকম প্রভাব বিস্তার করেছিল। পুজোর সময় এসে পড়েছে। আশ্বিনের প্রথম শরতের নীল আকাশে অনেক দিন পরে সোনালি রোদের মেলা। বনশিমের ফুল ফুটেছে ঝোপে ঝোপে, নদীর চরে কাশফুলের শোভা। পাশের গ্রাম সত্রাজিৎপুরে বাড়ুজ্যে বাড়ি পুজো হয় প্রত্যেক বছর। এবারও শোনা যাচ্ছে মহানবমীর দিন তাদের বাড়ি আর বছরের মতো যাত্রা হবে কাঁচরাপাড়ার দলের। শ্রীপতির বউ গান পাগলামি, এ কথাটা এতদিনে এ গায়ের সবাই জেনেছে। তার দিন নেই রাত নেই গান লেগে আছে। দুপুরে রাত্রে রোজ এসরাজ বাজায়। গান সম্বন্ধে কথা সর্বদা তার মুখে। শান্তির এখনো বিয়ে হয়নি, যদিও সে কমলার বয়সী। সেই শ্রীপতির বউয়ের কাছে আজকাল দিন রাত লেগে থাকে গান শেখবার জন্যে। একদিন শ্রীপতির বউ তাকে বলল, ভাই শান্তি, এক কাজ করবি? সত্রাজিৎপুরে তো যাত্রা হবে বলে সবাই নেচেছে, আমাদের পাড়ার মেয়েরা তো আর দেখতে পাবে না, তারা কি আর অপর গায়ে যাবে যাত্রা শুনতে? অথচ এরা কখনো কিচ্ছু শোনে না। আহা, এদের জন্য যদি আমরা আমাদের পাড়াতেই থিয়েটার করি। শান্তি তো অবাক, থিয়েটার তাদের এই গায়ে? থিয়েটার জিনিসটার নাম শুনেছে বটে সে, কিন্তু কখনো দেখেনি। বলল, কি করে করবে বৌদি, কি যে বলো না তুমি, তুমি না একটা পাগল। শ্রীপতির বউ হেসে বলল, এসব বন্দোবস্ত আমি করব এখন, তোকে ভেবে মরতে হবে না, দেখ না কি করি।
সপ্তাহখানেক পর শ্রীপতি যেমন শনিবারের দিন বাড়ি আসে তেমনি এলো। সঙ্গে তিনটি বড় মেয়ে ও দুটি ছোট মেয়ে ও 4-5টি ছেলে। বড় মেয়ে তিনটির 16-17 এমনই বয়স, সকলেই ভারী সুন্দর। ছোট মেয়ে দুটির মধ্যে যেটির বয়স 13 সেটি তত সুবিধে নয়, কিন্তু যেটির বয়স আন্দাজ 10 তাকে দেখে রক্তমাংসের জীব বলে মনে হয় না, মনে হয় যেন মোমের পুতুল। ছেলেদের বয়স 15-র বেশি নয় কারো, সকলেই সুবেশ পরিষ্কার পরিচ্ছন্ন। শান্তি, শান্তির মা এবং চক্কত্তি গিন্নি তখন সেখানেই উপস্থিত ছিলেন। শ্রীপতির বউ ওদের দেখে ছুটে গেল রোয়াক থেকে উঠানে নেমে। উচ্ছ্বসিত আনন্দের সুরে বলল, এই যে রমা, পিন্টু, তারা, এই যে শিব, আয় আয়, সব কেমন আছিস? ওহ, কতদিন দেখিনি তোদের। রমা বলে 16-17 বছরের সুন্দরী মেয়েটি ওর গলা জড়িয়ে ধরল। সকলেই ওকে প্রণাম করে পায়ের ধুলো নিল। দিদি কেমন আছিস ভাই? একটু রোগা হয়ে গেছিস দিদি। ওহ, কতদিন যে তোকে দেখিনি। দাদাবাবু যখন বললেন তোর এখানে আসতে হবে, আমরা তো আহিরিটোলাতে মিউজিক কম্পিটিশন ছিল দিদি, নাম দিয়েছিলাম, ছেড়ে চলে এলাম। মেয়েগুলোর মুখ, রং, গড়ন শ্রীপতির বউয়ের মতো। রমা তো একেবারে হুবহু ওর মতো দেখতে, কেবল যা কিছু বয়সের তফাৎ। জানা গেল মেয়ে দুটির মধ্যে রমা ও তার ছোট সতী এবং ছেলে মেয়েদের মধ্যে 12 বছরের ফুটফুটে ছেলে শিবু শ্রীপতির বউয়ের আপন ভাই বোন। বাকি সবাই কেউ খুড়তুতো, কেউ জ্যাঠতুতো ভাই বোন। ক্রমে আরও জানা গেল শ্রীপতির বউ এদের চিঠি লিখিয়ে আনিয়েছে থিয়েটার করানোর জন্যে। পাড়ার সবাই এদের রূপ দেখে অবাক। এসব পাড়াগায়ে অমন চেহারার ছেলে মেয়ে কেউ কল্পনাই করতে পারে না। 10 বছরের সে ছেলেটির নাম পিন্টু। সে শান্তির বড় ন্যাওটা হয়ে গেল। সে আবার একটা সাঁতার দেবার নীল রঙের পোশাক এনেছে। সিক্ত নীল পোশাক সুগৌর দেহে যখন সে নদীর ঘাটে স্নান করে উঠে দাঁড়ায়, তখন ঘাটশুদ্ধ মেয়েরা, বোসগিন্নি, মন্টুর মা, শান্তির মা, মজুমদার গিন্নি ওর দিকে হা করে চেয়ে থাকেন। রূপ আছে বটে ছেলেটির। শান্তির দস্তুর মতো গর্ব অনুভব করে। যখন পিন্টু অনুযোগ করে বলে, আহ শান্তি দি, আসুন না উঠে, ভিজে কাপড়ে কতক্ষণ দাঁড়িয়ে থাকবো, আসুন বাড়ি যাই।
দেখতে দেখতে পূজা এসে পড়ল। এ গায়ে কোনো উৎসব নেই পূজার, গরিবদের গায়ে পূজাকে করবে। দূর থেকে সত্রাজিৎপুরে বাড়ুজ্জে বাড়ি ঢাক শুনেই গায়ের মেয়েরা সন্তুষ্ট হয়। ভিন গায়ে গিয়ে মেয়েদের পূজা দেখবার রীতি না থাকায় অনেকেই 10-15 কি 20 বছর দুর্গা প্রতিমা পর্যন্ত দেখেনি। মেয়েদের জীবনে কোনো উৎসব আমোদ নেই এ গায়ে। শ্রীপতির বউ তাই একদিন শান্তিকে বলেছিল, সত্যি কি করে যে থাকিস ঠাকুরজি, একটু গান নেই, বাজনা নেই, বই পড়া নেই, মানুষ যে কেমন করে থাকে এমন করে। বোধহয় সেই জন্যেই এত উৎসাহের সঙ্গে ও লেগেছিল থিয়েটারের ব্যাপারে। শ্রীপতিদের বাড়ির লম্বা বারান্দায় এক ধাপে তক্তপোষ পেতে দড়ি টাঙিয়ে হলদি শাড়ি ঝুলিয়ে স্টেজ করা হয়েছে। শ্রীপতির বউ ভাই বোনদের নিয়ে সকাল থেকে খাটছে। শান্তি বলল, তুমি এত জানলে কি করে বৌদি? রমা বলল, তুমি জানো না দিদিকে শান্তি দিদি, দিদি অল বেঙ্গল মিউজিক কম্পিটিশনে। শ্রীপতির বউ ধমক দিয়ে বোনকে থামিয়ে দিয়ে বলল, নে নে যা, অনেক কাজ বাকি, এখন তোরা তো বক্তৃতা করতে হবে না দাঁড়িয়ে। রমা না থেমে বলল, আর খুব ভালো পাঠ করার জন্যেও সোনার মেডেল পেয়েছে। যতবার পয়লা বৈশাখের দিন আমাদের বাড়িতে থিয়েটার হয়, দিদিই তো তার পানটা। জানো আমাদের কি নাম দিয়েছে জ্যাঠামশাই? শ্রীপতির বউ বলল, আবার? রমা হেসে থেমে গেল। মহাষ্টমীর দিন আজ, শুধু মেয়েদের আর ছোট ছোট ছেলেদের নিয়ে থিয়েটার দেখবে। শুধু মেয়েরাই, সমস্ত পাড়া কুড়িয়ে সব মেয়ে এসে জুটেছে থিয়েটার দেখতে। ছোট্ট নাটকটি শ্রীপতির বউয়ের জ্যাঠামশাইয়ের নাকি লেখা। রাজকুমারকে ভালোবেসেছিল তারই প্রাসাদের একজন পরিচারিকার মেয়ে। ছেলেবেলায় দুজনে খেলা করেছে। বড় হয়ে দিগ্বিজয় বেরুলেন রাজপুত্র। অন্য দেশের রাজকুমারী ভদ্রাকে বিবাহ করে ফিরলেন। পরিচারিকার মেয়ে অনুরাধা তখন নবযৌবনা কিশোরী, বিকশিত মল্লিকা পুষ্পের মতো শুভ্র পবিত্র। খুব ভালো নাচতে গাইতে শিখেছিল সে ইতিমধ্যে। রাজধানীর সবাই তাকে চেনে জানে। নৃত্যের অমন রূপ দিতে কেউ পারে না। এদিকে ভদ্রাকে রাজ্যে এনে রাজকুমার এক উৎসব করলেন। সে সভায় অনুরাধাকে নাচতে গাইতে হলো রাজপুত্রের সামনে ভাড়া করা নর্তকী হিসেবে। তার বুক ফেটে যাচ্ছে, অথচ সে একটা কথাও বলল না। নৃত্যের মধ্য দিয়ে, সঙ্গীতের মধ্য দিয়ে জীবনের ব্যর্থ প্রেমের বেদনা সে নিবেদন করল প্রিয়ের উদ্দেশ্যে।
এরপরে কাউকে কিছু না বলে দেশ ছেড়ে পরদিন একা একা কোথায় নিরুদ্দেশ হয়ে গেল। শ্রীপতির বউ অনুরাধা, রমা ভদ্রা, ওর অন্য সব ভাই বোনও অভিনয় করল। শ্রীপতির বউ বেশভূষায় রূপে গলে দোদুল্যমান জুঁই ফুলের মালায় যেন প্রাচীন যুগের রূপকথার রাজকুমারী। রমাও তাই। গানে গানে অনুরাধা তো স্টেজ ভরিয়ে দিল। আর কি অপূর্ব নৃত্যভঙ্গি! সতী, রমা, পিন্টুও কি চমৎকার অভিনয় করল, আর কি চমৎকার মানিয়েছে ওদের। তারপর বহুকাল পরে পথের ধারে মুমূর্ষু অনুরাধার সঙ্গে রাজপুত্রের দেখা, সে বড় মর্মস্পর্শী করুণ দৃশ্য। অনুরাধার গানের করুণ সুরপুঞ্জে ঘরের বাতাস ভরে গেল। চারদিকে শুধু শোনা যাচ্ছিল কান্নার শব্দ। শান্তি তো ফুলে ফুলে কেঁদে সারা। অভিনয় শেষ হলো। তখন রাত প্রায় 11টা। গ্রামের মেয়েরা কেউ বাড়ি চলে গেল না। তারা শ্রীপতির বউকে ও রমাকে অভিনয়ের পর আবার দেখতে চায়। শ্রীপতির বউ ও তার ভাই বোনদের রান্নাঘরে নিয়ে গিয়ে চকতে গিন্নি, শান্তির মা ও মন্টুর মা খেতে বসিয়ে দিলেন, আর ওদের চারিধার দিয়ে পাড়ার যত মেয়ে। ও পাড়ার রামগাঙ্গুলির বউ বললেন,
বৌমা যে আমাদের এমন তা তো জানিনি, ওমা এমন জীবন তো কখনো দেখিনি।
মন্টুর মা বললেন,
আর ভাই বোনগুলো কি সব হীরের টুকরো, যেমন সব চেহারা তেমনি গান।
শান্তি তো তার বৌদিদির পিছু পিছু ঘুরছে, তার চোখ থেকে অভিনয়ের ঘোর এখনো কাটেনি। সেই জুঁই ফুলের মালাটি বৌদির গলা থেকে সে এখনো খুলতে দেয়নি। ওর দিক থেকে অন্যদিকে সে চোখ ফেরাতে পারছে না যেন। চকতি গিন্নি বললেন,
আর কি গলা আমাদের বৌমার আর রমার, পিন্টু অতটুকু ছেলে কি চমৎকার করলো।
শান্তির মা বললেন,
পিন্টু খাচ্ছে না, দেখো সেজ বউ, আর একটু দুধ দিই, কটা মেখে নাও না বাবা, চেঁচিয়ে তো খিদে পেয়ে গিয়েছে। কি চমৎকার মানিয়েছিল পিন্টুকে, না সেজ বউ? একে ফুটফুটে সুন্দর ছেলে।
শ্রীপতির বউ হাজার হোক ছেলে মানুষ, সকলের প্রশংসায় সে এমন খুশি হয়ে উঠল যে খাওয়াই হলো না তার। সলজ্জ হেসে বলল, জ্যাঠামশাই আমাদের বলেন কিন্নর দল, এখন ওই নামে আমাদের। রমা হেসে ঘাড় দুলিয়ে বলল,
নিজে যে বললে দিদি, আমি বলতে যাচ্ছিলুম, আমায় তবে ধমক দিলে কেন তখন?
তারা বলল,
নামটি বেশ, কিন্নর দল, তাই না? আমাদের শ্যামবাজারের পাড়ায় কিন্নর দল বলতে সবাই চেনে।
রমা বলল,
কৃত্রিম গর্বের সঙ্গে প্রায় একটাকে সবাই চেনে।
তারপর এই রূপবান বালক বালিকার দল সকলে একযোগে হঠাৎ খিলখিল করে মিষ্টি হাসি হেসে উঠল। সতী হাসতে হাসতে বললে,
বেশ নামটি কিন্নর দল না?
এমন একদল সুশ্রী চেহারা ছেলে মেয়ে, তার উপর তাদের এমন অভিনয় করার ক্ষমতা, এমন গানের গলা, এমন হাসি খুশি মিষ্টি স্বভাব, সকলেরই মন হরণ করবে তার আশ্চর্য কি। মন্টুর মা ভাবলেন কিন্নর দলই বটে। ওদের খেতে খেতে হাসি গল্প করতে মহাষ্টমীর নিশি ভোর হয়ে গেল। শ্রীপতির বউ বলল,
আসুন, বাকি রাতটুকু আর সব বাড়ি যাবেন কেন, গল্প করেই কাটানো যাক।
শ্রীপতি বাড়ি নেই, সে সত্রাজিৎপুরের বাড়ুজ্যে বাড়ি নিমন্ত্রণে গিয়েছে। আজ রাত্রের যাত্রা দেখে সকালে ফিরবে। সেই জন্যে সকলে বলল,
তা ভালো, কিন্তু বৌমা তোমাকে গান গাইতে হবে।
শান্তি বলল,
বৌদি, অনুরাধার সেই গানটা আরেকবার গাও না, আহা চোখে জল রাখা যায় না শুনলে।
শ্রীপতির বউ গাইল,
राणा जी मैं तो गोविंद के गुण गासूं, राणा जी मैं तो गोविंद के गुण गासूं।
রমা এসরাজ বাজালো। তারপর রমা ও তারা একসঙ্গে গাইল। একটিমাত্র তেরো পাখি বাঁশগাছের মগডালে কোথায় ডাক আরম্ভ করেছে। রাত ফর্সা হলো। সে মহাষ্টমী রাত্রি থেকে গ্রামের সবাই জানল শ্রীপতির বউ কি ধরনের মেয়ে। কেবল তারা জানল না যে শ্রীপতির বউ প্রতিভাশালিনী গায়িকা, সত্যিকারের আর্টিস্ট। সে ভালোবেসে শ্রীপতিকে বিয়ে করে এই পাড়াগাঁয়ের বনবাস মাথায় করে নিয়ে নিজের উচ্চাকাঙ্ক্ষা ছেড়েছে, যশের আশা, অর্থের আশা, আর্টের চর্চা পর্যন্ত ত্যাগ করেছে। তবু গানের ঝোঁক ওকে ছাড়ে না, ভূতে পাওয়ার মতো পেয়ে বসে। দিন রাত তাই ওর মুখে গান লেগেই আছে। তাই আজ মহাষ্টমীর দিন সেই নেশার টানেই এই অভিনয়ের আয়োজন করেছে। শান্তি কিছুতেই ছাড়তে চায় না ওকে, বলে,
তুমি কোথাও যেও না বৌদিদি, আমি মরে যাব তাহলে, এখানে তিষ্ঠতে পারবো না।
শান্তি আজকাল শ্রীপতির বউয়ের কাছে গান শেখে। গলা মন্দ নয় এবং এদিকে খানিকটা গুণ থাকায় সে এরই মধ্যে বেশ শিখে ফেলেছে, কিছু কিছু বাজাতেও শিখেছে। গান বাজনায় আজকাল তার ভারী উৎসাহ। শ্রীপতির বউ গান বাজনা যদি পেয়েছে, আর বড় একটা কিছু চায় না।
শান্তির সঙ্গীত শিক্ষা নিয়েই সে সব সময় মহাব্যস্ত। অগ্রহায়ণ মাসের দিকে বউয়ের বাড়ি থেকেই চিঠি এলো, রমা কি অসুখ হয়ে হঠাৎ মারা গিয়েছে। শ্রীপতি কলকাতা থেকে সংবাদটা নিয়ে এলো। শ্রীপতির বউ খুব কান্নাকাটি করল। পাড়াশুদ্ধ সবাই চোখের জল ফেলল ওকে সান্ত্বনা দিতে এসে। শান্তি সব সময় বৌদির কাছে কাছে থাকে আজকাল। তাকে একদিন শ্রীপতির বউ বলল, জানিস শান্তি, আমাদের কিন্নর দল ভাঙতে শুরু করেছে, রমাকে দিয়ে আরম্ভ হয়েছে। আমার মন যেন বলছে। শান্তির বুকের ভেতরটা ছ্যাঁত করে উঠল। ধমক দিয়ে বলল, থাক সব, কি যে বলো বৌদি। কিন্তু শ্রীপতির বউয়ের কথাই খাটল। সে ঠিকই বলেছিল, শান্তি ঠাকুরজি কিন্নর দলে ভাঙন ধরেছে। রমার পরে ফাল্গুন মাসের দিকে পিন্টু বসন্ত রোগে মারা গেল। তার আগেই শ্রীপতির বউ মাঘ মাসে বাপের বাড়ি গিয়েছিল। শ্রাবণ মাসের প্রথমে প্রসব করতে গিয়ে সেও গেল। এ সংবাদ গ্রামে যখন এলো, শান্তি তখন সেখানে ছিল না। সেই বৈশাখ মাসে তার বিবাহ হওয়াতে সে তখন ছিল মোটরি বানপুরে, ওর শ্বশুর বাড়িতে। গ্রামের অন্য সবাই শুনল, অনাত্মীয়ের মৃত্যুতে খাঁটি অকৃত্রিম শোক এরকম এর আগে কখনো এ গায়ে করতে দেখা যায়নি। রায়গিন্নি, চক্রবর্তী গিন্নি, শান্তির মা, মন্টুর মা কেঁদে ভাসিয়ে দিলেন। ওই মেয়েটি কোথা থেকে দুদিনের জন্য এসে তার গানের সুরের প্রভাবে সকলের অকরুণ কুটিলভাবে পরিবর্তন এনে দিয়েছিল। সে পরিবর্তন যে কতখানি, ওই সময়ই গায়ের মেয়েদের দেখলে বোঝা যেত। ওদের চক্রবর্তী বাড়ির দুপুরবেলায় আড্ডায়, স্নানের ঘাটে শ্রীপতির বউয়ের কথা ছাড়া অন্য কোনো কথা ছিল না। চক্রবর্তী গিন্নি পেয়েছিলেন সকলের চেয়ে বেশি। শ্রীপতির বউয়ের কথা উঠলেই তিনি চোখের জল সামলাতে পারতেন না। বলতেন, দুদিনের জন্য এসে মা আমায় কি মাই দেখিয়ে গেল, আমার পেটের মেয়ে অমন কখনো করেনি। আহা, আমার পোড়া কপাল, সে কখনো এ কপালে টেকে? মন্টুর মা বলতেন,
সে কি আর মানুষ, দেবী অংশে ওসব মেয়ে জন্মায়। নিজের মুখেই বলতো হেসে হেসে, আমরা কিন্নর দল খুড়িমা, সাপভ্রষ্ট কিন্নরই তো ছিল, যেমন রূপ তেমনি স্বভাব তেমনি গান, ও কি আর মানুষ মা?
কথা বলতে বলতে মন্টুর মায়ের চোখ দিয়ে ঝরঝর করে জল পড়ত। এসবের মধ্যে কেবল কথা বলতো না শান্তি। তার বিবাহিত জীবন খুব সুখের হয়নি। ভেবেছিল বাপের বাড়ি এসে বৌদিদির সঙ্গে অনেকখানি জ্বালা জুড়োবে। পুজোর পরে কার্তিক মাসের প্রথমে বাপের বাড়ি এসে সব শুনেছিল। বৌদিদি যে তার জীবন থেকে কতখানি হরণ করে নিয়ে গিয়েছে তা এরা কেউ জানে না। মুখে সেসব পাঁচজনের সামনে ভ্যাজ ভ্যাজ করে বলে লাভ কি? কি বুঝবে লোকে? বছর দুই পরে একদিনের কথা। গায়ের মধ্যে শ্রীপতির বউয়ের কথা অনেকটা চাপা পড়ে গিয়েছে। শ্রীপতিও অনেকদিন পরে আবার গ্রামের বাড়িতে যাওয়া আসা করছে শনিবারে কিংবা ছুটি ছাটাতে। শ্রীপতিদের বাড়ি থেকে শান্তিদের বাড়ি বেশি দূর নয়, দুখানা বাড়ির পরে। শান্তি তখন এখানেই ছিল। অনেক রাত্রে সে শুনল শ্রীপতি দাদাদের বাড়িতে কে গান গাইছে।
राणा जी मैं तो गोविंद के गुण गासूं।
ঘুমের মধ্যে গানের সুর কানে যেতেই সে ধড়মড় করে বিছানার ওপরে উঠে বসল। এ কার গলা?
राजा रूठे नगरी राखे, हरि रूठा कहाँ जासूं।
ওর গা শিউরে উঠল। ঘুমের ঘোর এক মুহূর্তে ছুটে গেল। কখনো সে ভুলবে জীবনে এ গান, এ গলা? সেই প্রথম পরিচয়ের দিনে ওদের রোয়াকে জ্যোৎস্না রাত্রে বসে এই গানখানি বৌদি প্রথম গেয়েছিল।
राणा जी मैं तो गोविंद के गुण गासूं।
সে অপূর্ব করুণ সুর, গানের প্রতি মোচড়ে যেন একটি আকাঙ্ক্ষার প্রাণ ঢালা আত্মনিবেদন।
हरि मंदिर में निरत कारासू, घोंघरिया धमक आंसू।
এ কি আর কারোর গলার? ওর কুমারী জীবনের আনন্দ ভরা দিনগুলোর কত অবসর প্রহর যে এ কণ্ঠের সুরে মধুময়। ও পাগলের মতো ছুটে ঘরের বাইরে এসে দাঁড়ালো।
राणा जी मैं तो गोविंद के गुण गासूं।
রাত তখন অনেক। কৃষ্ণ তৃতীয়ার চাঁদ মাথার ওপর পৌঁছেছে। ফুটফুটে শরতের জ্যোৎস্নায় বাঁশবনের তলা পর্যন্ত আলো হয়ে উঠেছে, ঠিক যেন 3 বছর আগেকার সেই মহাষ্টমীর রাত্রের মতো।
राणा जी मैं तो गोविंद के गुण गासूं।
শান্তির মা ইতিমধ্যে জেগে উঠে বললেন,
ও কে গান করছে রে শান্তি?
তারপর তিনিও তাড়াতাড়ি বাইরে এলেন। শ্রীপতিদের বাড়ি তো কেউ থাকে না, গান গাইবে কে? ওদিকে মন্টুর মা, মণি, বাদল সবাই জেগেছে দেখা গেল। প্রথমে এরা সবাই ভয়ে বিস্ময়ে কাঠ হয়ে গিয়েছিল। পরে ব্যাপারটা বোঝা গেল। শ্রীপতি কখন রাতের ট্রেনে বাড়ি এসেছিল কেউ লক্ষ্য করেনি। সে কলের গান বাজাচ্ছে। ওদের সাড়া পেয়ে সে বাইরে এসে বলল, আমার এক বন্ধুর কাছ থেকে আজ চেয়ে আনলো মোর গানখানা। মরবার কমাস আগে রেকর্ডে গিয়েছিল।
সবাই তখন খানিকক্ষণ চুপ করে দাঁড়িয়ে রইল। শান্তি প্রথমে সে নীরবতা ভঙ্গ করে আস্তে আস্তে বলল,
ছিরুদা, রেকর্ডখানা আরেকবার দেবে?
পরক্ষণে একটা অতি সুপরিচিত পরমপ্রিয় সুললিত কণ্ঠের দরদভরা সুরপুঞ্জে পাড়ার আকাশ বাতাস স্তব্ধ জ্যোৎস্না রাত্রিটা ছেয়ে গেল।
राणा जी मैं तो गोविंद के गुण गासूं।
মানুষের মনের কি ভুলই যে হয়!
राजा रूठे नगरी रखे, हरि रूठा कहाँ जासूं।
অল্পক্ষণের জন্যে শান্তির মনে হলো তার কুমারী জীবনের সুখের দিনগুলো আবার ফিরে এসেছে, যেন বৌদিদি মরেনি, কিন্নরের দল ভেঙে যায়নি, সব বজায় আছে।
राणा जी मैं तो गोविंद के गुण गासूं।
এই তো সামনে পুজো আসছে, আবার মহাষ্টমীতে তাদের থিয়েটার হবে, বৌদিদি গান গাইবে, গান থামিয়ে ওর দিকে চেয়ে হাসি হাসি মুখে বলবে, কেমন শান্তি ঠাকুরজি, কেমন লাগলো?
हरि मंदिर में निरत करासूं, घोंघरिया ढमक आंसू। राणा जी मैं तो गोविंद के गुण गासूं।
শেষ হলো কিন্নর দল। আজকের জন্য এতটাই। এরকমই নানান রকম গল্প শুনতে আমাদের সঙ্গে থাকুন আর শুনতে থাকুন Audio Story Express. আবার অন্য কোনো গল্প নিয়ে ফিরে আসব সামনের সপ্তাহে।